আচ্ছা একটু খেয়াল করি, এখানে দেখো একটা ছবি দেওয়া আছে এবং একটা সমস্যা দেওয়া আছে। এডিসি, এডিসি হলো বি কে কেন্দ্র করে বি এ ব্যাসার্ধ, বি এ কে ব্যাসার্ধ নিয়ে, এই বি এ কে ব্যাসার্ধ নিয়ে এটা আঁকা একটা বৃত্তচাপ, ঠিক আছে? এডিসি একটা বৃত্তচাপ যেখানে আছে বি কে কেন্দ্র করে এই বি এ কে সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ এঁকেছি, ঠিক আছে? আচ্ছা, এসিই, এ এইসি বা এসি, এই এ ই সি এটা কি হলো এসি কে ব্যাস ধরে, এই এসি কে ব্যাস ধরেছি, ব্যাস ধরে একটা অর্ধবৃত্ত এঁকেছি। এখন বলেছে কি এই কালো অংশের ক্ষেত্রফল কত, অর্থাৎ এই অংশটার ক্ষেত্রফল কত বের করতে হবে। তো বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি? টু পাই আর তো পরিসীমা, পরিধি, পরিসীমা pi r square, pi r square হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র, পাই আর স্কোয়ার। তাহলে ক্ষেত্রফল সমান কি পাই, বলো পাই আর স্কোয়ার হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, বলো আর কি,
আর হচ্ছে রেডিয়াস।
আর আছে রেডিয়াস, ব্যাসার্ধ। এখন এই সমস্যাটা সমাধান করতে গেলে আমাকে যে জিনিসটা জানতে হবে যে কিভাবে বের করব। আমি ফার্স্টে মনে করো এই এই যে অংশটা আছে না, আমার এই অংশটার ক্ষেত্রফল বের করতে, তাহলে আমি ফার্স্টে এই অংশটার ক্ষেত্রফল আগে যদি বের করতে পারি, এই, ঠিক কি না? তারপরে এই অংশের ক্ষেত্রফল বের করার পরে কি করব, এই ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দিব, বাদ দিলে এই সাদা অংশের ক্ষেত্রফল বের করবো, তারপরে এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করব, তারপরে এই অংশ বাদ দিব, ওটা পেয়ে যাবো। ধাপে ধাপে চিন্তা করলে কিন্তু ইজিলি পেরে যাবো, বুঝেছো? তাহলে আমি কি কাজটা করবো সেটা আগে মাথায় নিতে হবে যে আমি ফার্স্টে কি করব, এই অংশটার ক্ষেত্রফল বের করব, এই অংশটা, আবার এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, এই অংশ থেকে ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দিলে এই সাদা অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাবো এটা, আবার এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল থেকে এই সাদা অংশের ক্ষেত্রফল বাদ দিলে এই রং করা অংশের ক্ষেত্রফল পেয়ে যাবো। এখন দেখো এই বিসি, এটা B C equal to A B equal to four, মানে এটা ফোর দেওয়া আছে কিন্তু। তাহলে আমি একটা একটা করে করি। তাহলে এ বিসি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কি হবে বলতো? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, যা ভূমি তাই উচ্চতা। তাহলে কত হলো? এইট, এইট হলো। কোনটা হলো এইট? এই ত্রিভুজের ক্ষেত্রফল হলো এইট। এইবার বলো এই যে বৃত্তের কত কত অংশ বলো তো? এটা এক বাই চার অংশ। এটা মাথায় রাখতে হবে যে এটা নব্বই ডিগ্রি যখন হয় তখন এক বাই চার। তার মানে এই যে ক্ষেত্রফলটা পাবো, এটা ক্ষেত্রফল কি পাবো? এটা তো পাই আর মানে কোনটা? ফোর। তাহলে পাই আর মানে ফোর এর স্কোয়ার, এর আবার গুণ করব ওয়ান বাই ফোর দিয়ে, কারণ কি চার ভাগের এক ভাগ হয়েছে। তাহলে কত হবে বলো? One by four into pi into sixteen, four pi. বুঝছে কিনা?
One by four.
One by four কেন আসলো? ও মনে করো এটা একটা বৃত্ত, এই অংশটা কি বৃত্তের চার ভাগের এক ভাগ কিনা? আমি তো বৃত্তের ক্ষেত্রফল পেয়েছি কত? পাই আর স্কোয়ার। তাহলে এইটা কিন্তু আমি এটা চিন্তা করি যে এই একটা বৃত্তের অংশ, যে বৃত্তের ফুল বৃত্তের ক্ষেত্রফল ছিল হচ্ছে পাই আর স্কোয়ার, সেখান থেকে আমি কি পেয়েছি? ওয়ান বাই ফোর, মানে অর্ধেক, চার ভাগের এক ভাগ, কোয়ার্টার আসছে। ক্লিয়ার? তাহলে এটা ক্ষেত্রফল কি পেয়েছি? এটা ফোর পাই। এখন আমি যদি এই অংশটার ক্ষেত্রফল বের করতে চাই এ সি ডি, তাহলে এ সি ডি এর ক্ষেত্রফল কি পাবো? টোটাল তো এইট ছিল স্যার, একটু এইট থেকে ফোর পাই বাদ দিব। হ্যাঁ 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 ফোর পাই, ফোর পাই থেকে এইট বাদ দিব, sorry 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 four pi থেকে এইট বাদ দিব, ফোর পাই থেকে এইট বাদ দিব, দিলাম। তাহলে কোন অংশ পেলাম বলো? এই সাদা অংশ পেলাম ফোর পাই মাইনাস এইট। এই এইবার আমি টোটাল এই যে অর্ধবৃত্ত, এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল কিভাবে পাবো? এসির মান জানি না, এসির মানটা বের করতে হবে। কিভাবে বের করব? পিথাগোরাসের সূত্র, ভেরি গুড, পিথাগোরাসের সূত্র। তাহলে এখানে কিন্তু সেই পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমি এটা বের করতে পারবো। এটা ফোর, এটা ফোর, তাহলে ইজিলি আমরা মনে করো এটা এক্স, তাহলে x square equal to four square plus four square equal to sixteen plus sixteen equal to thirty two. অতএব এক্স ইকুয়াল টু কি পাবো? Root over of thirty two. এইভাবে রেখে দিই, সমস্যা নাই। Root over of thirty two কোথায় পেলাম? এক্স মানে A C, A C equal to x equal to thirty root over of thirty two. এবার যখন এটা পেয়েছি root over of thirty two, তার মানে এই বৃত্তের ইয়া কত, ব্যাসার্ধ কত? বাই টু। হ্যাঁ, ব্যাসার্ধ কত হবে?
আমার তো ব্যাসার্ধ লাগবে, ব্যাসার্ধ equal to root thirty two by two, এটা লাগবে, ঠিক আছে? আচ্ছা, এইটাকে আমি একটু কায়দা করে লিখতে পারি কিনা দেখো, মানে root over of thirty two by two, এইটাকে আমি যদি টু যেহেতু নিচে আছে আমি হরকে রিমুভ করতে চাই, তাহলে আমাকে ফোর বাইরে আনতে হবে। তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারি ফোর ইন্টু কত, চার আটা বত্রিশ না, এইট বাই টু, বুঝো কিনা? হ্যাঁ, equal to a root over of four into root over of eight by two equal to বলো two root eight by two, এই টু টু কেটে গেল, equal to root over of eight. কি পেলাম বলো? ব্যাসার্ধ পেলাম রুট ওভার অফ এইট। এখন ক্ষেত্রফল কত হবে? Pi r square. Pi r square মানে কি হবে বলো? ওখানে পাই আর মানে কত? রুট ওভার অফ এইট এর স্কোয়ার, তার মানে টোটাল ক্ষেত্রফল হবে এইট পাই, ঠিক আছে? এইট পাই না নাকি ফোর পাই?
ফোর পাই স্যার, ওটা তো একশো আশি ডিগ্রি না, মানে ওই বৃত্তটা তো অর্ধেক নাই।
অর্ধেক, তাহলে এর হাফ হাফ করতে হবে, হাফ হাফ ইন্টু, তাই না, ইকুয়াল টু ফোর পাই। এই ফোর পাই কি পেলাম? এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল। এবার অর্ধবৃত্তের ক্ষেত্রফল থেকে কি বাদ দিব? ওকে, তাহলে সেটা তো সহজ হিসাব। আমি ফোর পাই থেকে বাদ দিব ফোর পাই মাইনাস সাদা অংশের ক্ষেত্রফল কত পেয়েছিলাম? ফোর পাই মাইনাস এইট। এই ব্র্যাকেটটা কিন্তু খুব জরুরি। ইকুয়াল টু তোমার কি এই ফোর পাই না, এই four pi minus four pi plus eight, এটা এটা কেটে গেল, ইকুয়াল টু এইট। তার মানে আমি এই কালো অংশের ক্ষেত্রে হলো এইট ইউনিট পেলাম, এইট ইউনিট স্কোয়ার। বুঝছি এটা? সবাই বুঝেছি? ইয়া কি বুঝতে পারছো রিউন? হ্যাঁ, ওই ক্ষেত্রফলটা সমস্যা, ক্ষেত্রফল সূত্র তো বলে দিলাম। পাই, পাই মানে কি বলো? Three point one four one six. পাইয়ের পাইয়ের ইয়া কি মিনিং কি বলো? পাই কিভাবে আসছে? পাই জানো না? পাইয়ের মান আসলো, কিন্তু পাইটা কি আসলে তুমি বলো, প্রদীপ্ত বলো। হ্যাঁ, ব্যাসের অনুপাত, বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাতকে বলে পাই, ঠিক আছে? বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত হচ্ছে পাই।
ব্যাস ব্যাস দিয়ে ভাগ করে, ব্যাস দিয়ে ভাগ করলে ভাগ করলে পাই পাওয়া যায়। ইয়েস, সহজ হিসাব। বৃত্তের পরিধিকে ব্যাস দিয়ে ভাগ করলে পাই। এবং সবসময় দেখা যায় কি, বৃত্ত যত বড় বা ছোট হোক না কেন, এই পায়ের মান কনস্ট্যান্ট, একই। কারণ বৃত্তের ব্যাস বাড়লে ইয়া হবে, এরা সমানুপাতিক, একটা বাড়লে আরেকটা বাড়ে, ব্যাস বাড়লে পরিধিও বাড়ে, ঠিক আছে? এটা এটার মেইন মান কত? Three point one four one six ধরা হয়, বাকি আরো অনেক সংখ্যা আছে, ঠিক আছে? ওকে, ঠিক আছে।